হ্যালো হ্যালো হ্যালো, আশা করি সকলে খুব ভালো আছেন। তো আজকে আবার একটা নতুন দিনের ব্লগ শুরু করি। এই দিনটা ছিল ছাব্বিশে ডিসেম্বর। তো পঁচিশে ডিসেম্বর তো আমার ঘরেই কেটে গিয়েছিল, কিন্তু ছাব্বিশ তারিখে হঠাৎ করে নিমন্ত্রণ পেয়ে গেলাম চাইনিজ বন্ধুর বাড়িতে। একা একাই ঘরে বসে মন খারাপ করছিলাম যে কেউ কোথাও নেই, ল্যাবও ছুটি, আর এদিকে বাড়ির লোকগুলো তো এখানে নেই, তাহলে কি করি? তো সেই মুহূর্তেই ওর বাড়ি থেকে ইনভিটেশন আসাতে নাচতে নাচতে বেরিয়ে পড়লাম। আর সেদিনকে আমার ল্যাবেও কিছু কাজ ছিল, তো সেই কারণে রেন থেকে চলে গেলাম আমার গ্রামে। আমি গ্রামের ঘরটা ছেড়ে দেওয়ার পরে এই ঘরটা ভাড়া নিয়েছে এই চাইনিজ দম্পতি। তো ওরাই আজকে ইনভিটেশন করাতে আমি নাচতে নাচতে যাচ্ছি, আমার পুরনো ঘরটাও দেখতে পাবো ওরা কিরমভাবে সাজিয়েছে, আর তার সাথে সাথে দেখা হবে ওদের সাথে। বন্ধুবান্ধবদের সাথে দেখা হলে ছুটির দিনে বেশ ভালো লাগে, সময়টাও বেশ ভালো কাটবে। তাই জন্য সকাল সকাল উঠে সেজে গুজে বেরিয়ে পড়েছি। খুব যে সকাল তা নয়, দুপুরবেলা অ্যাকচুয়ালি হয়েই গিয়েছে, মোটামুটি এই এখন সাড়ে এগারোটার কাছে বাজে। এর আগে ওই ঘরটর গুছোচ্ছিলাম ছুটির দিন বলে। আজকে যেমন ধরুন কাপড় কাচা, ঘর পরিষ্কার করা, ঝাঁট দেওয়া, এই প্রাথমিক কাজগুলো করেই বেরোলাম, কারণ ঘরে ফিরে এসে আর করতে ইচ্ছা করবে না। বেরিয়ে এই মাথায় এলো যে আরে এখন তো পঁচিশে ডিসেম্বর উপলক্ষে যাচ্ছি, ইউরোপীয় কালচার অনুযায়ী সবাই সবাইকে কিছু না কিছু গিফট দেয়, তাহলে কি কিনি? প্রথমে ভাবলাম যে কেক কিনে নিই, ক্রিসমাস উপলক্ষে আমরা যেরকম একে অপরকে বাঙালিরা কেক দিয়ে থাকি সেরকমই কিছু কেক দিই। কিন্তু তারপরে মনে হলো যে ওরা কেক খেতে ভালোবাসে বলে তো মনে হয় না। ওরা একবার বলছিল যে মিষ্টি ওদের খুব একটা পছন্দ নয়। তখন ভাবলাম যে তাহলে এখানে টার্কিশ দোকান থেকে অন্য টাইপের ওই ধরুন বাদাম ভরা মিষ্টি পাওয়া যায়, ঠিক কেকের মতো নয়, অনেকটা ইন্ডিয়ান মতোই হলো এই যে এই ধরনের মিষ্টিগুলো, তাহলে কি এইগুলোই নিয়ে নেবো যদি এটাতে একটু চিনিটা পরিমাণটা কম থাকে। তো সেই ভাবা মতো টার্কিশ দোকানটায় চলে এলাম। এই দোকানটা আমার হস্টেল থেকে একেবারেই পাশে, ওই পাঁচ মিনিট হাঁটা। কিন্তু দোকানের মধ্যে ঢুকতেই সারপ্রাইজড হয়ে গেলাম। এই দোকানটা বাইরে থেকে কবে থেকেই দেখছি, কারণ সামনে ওই অমৃতি জিলিপি রাখা আছে দেখতে পাচ্ছেন, ওইটা দেখেই আকর্ষণ হয়েছিলাম, কিন্তু কখনো ভিতরে ঢুকে দেখা হয়নি। তো নানান রকম মিষ্টির পাশাপাশি যেটা চোখে পড়লো সেটা হলো এখানে নানান ধরনের চা পাতা আর খুব সুন্দর কাজ করা বাটি ঘটি এইসব পাওয়া যাচ্ছে। তো দেখে আমার পছন্দ মতো একটা জাগ নিয়ে নিলাম। এই জাগটা আমি আপনাদেরকে দেখাবো একটু পরে। আগে বাস ধরে ওদের বাড়িতে পৌঁছে যাই। বেরোতে বেরোতেই যা দেরি হয়েছে, তার মধ্যে বাসটা যদি মিস করি তাহলে কিন্তু লেট হয়ে যাবে ভারী। মোটামুটি বারোটা সাড়ে বারোটার মধ্যে যদি পৌঁছে যাই ভালো হয়। কী অবস্থা, বেরিয়েছি সাড়ে এগারোটার সময় আর এখন বেরিয়ে ভাবছি তাড়াতাড়ি কী করে পৌঁছোই।
দোকানদার ভদ্রলোক ফ্রেঞ্চ জানেন কিন্তু ইংরাজি জানেন না, তাই ইশারাতেই ওনাকে বোঝালাম আমার কি পছন্দ। উনি খুবই যত্ন নিয়ে সুন্দর করে প্যাক করে দিলেন। তারপরেই চোখ গেল আমার এই মিষ্টিটার দিকে, তো সেটাই বললাম যে তিনটে এটাও প্যাক করে দিন। ওদের মিষ্টি ভালো না লাগলেও ক্রিসমাসের দিনে একেবারেই মিষ্টি ছাড়া যাব সেটা তো আমাদের বাঙালি কালচারে ঠিক দেখায় না। কারুর বাড়ি প্রথমবার যাচ্ছি, অমৃতি জিলিপিগুলো দেখছেন, তার পাশে খাজাও আছে। জিলিপিটার পাশে লেখা ছিল জলেবিয়া, Z L E B I A. তাহলে কি টার্কিশরা মানে তুরস্কের লোকেরা কি এটাকে এই উচ্চারণ করে জলেবি, জলেবিয়া, জালেবি বা জিলিপি বলতেই তো আমরা অভ্যস্ত। এছাড়াও নানান ধরনের মিষ্টি ছিল, তার মধ্যে থেকে আমার কোনোটাই অতটাও পছন্দ হলো না। দেখেই মনে হচ্ছিল সবগুলোই বেশি মিষ্টি হবে। আমার যদিও খেতে সবগুলোই ইচ্ছা করছিল, কিন্তু যাদের জন্য নিয়ে যাচ্ছি তারা কোনটা পছন্দ করবে ঠিক বুঝে উঠতে পারছিলাম না। তারপরে বাসে উঠে পড়লাম, আর আমার যে কার্ডটা আছে না, ওই কার্ডে এক মাসের জন্য আমার ভাড়া লাগে বাহান্ন ইউরো। তাতে যতবার ইচ্ছা এখানকার বাস, ট্রাম, ট্রেন, ট্রাম তো নেই এই শহরে, ওই মেট্রো আর বাস এই দুটোই আছে। তো যতবার ইচ্ছা সেটা আমি ব্যবহার করতে পারি। এক মাসে বাহান্ন ইউরো মানে ওই ধরুন চার হাজার কত হবে, সাতশো, চার হাজার সাতশো আটশো টাকা তার বিনিময়। আর সেইটাই আমি ঠেকিয়ে দিলাম। আর ঠেকাতেই এখানকার যন্ত্রে বলে বোন ভয়াজ, বো ভয়াজ নাকি বোন ভয়াজ। কোনো কোনো ওয়ার্ডের আগে এরা বোন উচ্চারণ করে আর কোনো কোনো ওয়ার্ডের আগে বো উচ্চারণ করে। কী সব ওখানেও না গ্রামার আছে যে পরের লেটারটা যদি এইটা আসে তাহলে মনে হয় বোন বলবে, তো ওইটা আসলে বো বলবে, সেটা আমি ঠিক জানি না। যেমন ধরুন সকালবেলায় কারোর সাথে দেখা হলে আমরা বলি বোজু, বোজু মানে বোন জুর, জুর কথাটার মানে হলো দিন, আর J O U R spelling তার দিন কথাটার, তো সেটাকে জু বলে উচ্চারণ করে। আর যে যেহেতু আছে নাকি জুর কথাটা ম্যাসকুলিন বলে, মানে এটা আমি ঠিক জানি না গ্রামার, ঠিক আছে, কোনো কারণে বো উচ্চারণ হয় জুয়ের আগে। তো আমরা যখনই কারোর সাথে দেখা হয় বলি বোজু, ঠিক করে উচ্চারণ করতে পারছি না কিন্তু এরকমই শোনায়, বোজু বোজু সাভা সাভা, এরকমভাবেই সবাই বলে। সাভা মানে কি জানি, সাভা যদি কেউ আপনাকে জিজ্ঞাসা করে তাহলে আপনিও উত্তরে সাভাই বলবেন, মানে ঠিক আছেন তো, তাহলে আমি বলবো হ্যাঁ ভালো আছি, কিন্তু দুটোই একই কথা, সাভা we সাভা এরকম করে উচ্চারণ করে এরা। আবার তেমনি সন্ধ্যা হয়ে গেলে বলে বোনসোয়া, মানে হলো গুড ইভিনিং, এরম টাইপের কিছু, মানে বো কথাটার মানে হলো গুড। তো সেরকমই বোন অ্যাপেটি বলে না, বোন অ্যাপেটি, সেইখানে মনে হয় বোন এন উচ্চারণটা প্রপারভাবে হয়। আর তেমনি যখন বোন ভয়াজ বলছে তখন বো ভয়াজ হবে না বোন ভয়াজ হবে সেটা আমি ঠিক জানি না।
যাই হোক, এইসব বকবক করতে করতেই পৌঁছে গেলাম আমার গ্রামে। আমারই বলি, কারণ এই রেন শহরে তো মাত্র দু মাস হলো এসেছি, আর এই গ্রামটায় দেড় বছর সময় কাটিয়েছি, কম দিন নয়। আর ঠিক যে ঘরটায় আমি থাকতাম সেই ঘরটার সাথেই দেখা হবে কতদিন বাদে। তো সেই জন্য আরও উৎসাহ আমার বেশি ছিল। অতগুলো দিন ওই ঘরটাতে কাটিয়েছি, নানান রকম অভিজ্ঞতা সঞ্চয় করেছি।
অনেকদিন বাদে আমার গ্রামে ফেরত এলাম। মানে আসি রোজই, কিন্তু এদিকটায় কোনোদিনও আসি না। আর সেই ঘরটা যেখানে থাকতাম আজকে দেখাবো। আগেও দেখিয়েছি অনেক ভিডিওতে, আজকে আবার দেখাবো। ঠান্ডা আছে দারুণ, পুরো ফাঁকা, কোথাও কেউ নেই। ক্রিসমাসে যেখানে শহরে হাজার হাজার লোক, এখানে পুরো ফাঁকা, একটা লোক কোথাও দেখতে পাচ্ছি না। একটা তবু গাড়ি আসছে, এদিকে একটা কুকুর চড়াতে নিয়ে বেরিয়েছে একটা মহিলা, বাস পুরো ফাঁকা। তোমাদের দেখাই, এটা হলো সেই গ্রাম যেখানে আমি থাকতাম। তবু এই একজন এই শীতকালের মধ্যে দৌড়চ্ছে বলে দেখতে পেলাম কাউকে। যারা আমার চ্যানেলে প্রথম তারা জানো না, এই ঘরটাতেই আমি থাকতাম, আর সেই ঘরটাই পরবর্তীকালে এই চাইনিজ ফ্যামিলিকে আমি দিয়ে দিয়েছি। আর আমার বিছানা, টেবিল এগুলো এরাই সব কিনে নিয়েছিল বলে আমি শান্তি পেয়েছি যে আমাকে নাহলে এত কিছু বিক্রি করতে মাথা খারাপ করতে হতো। তো এই ঘরটা, এটা এই ফ্ল্যাটটার ওই দিক করে আমার ঘরটা, সেখানেই এখন ওরা থাকে। তো চলো যাই। আমি জানি না ওরা ওদের মুখের ছবি ভিডিওতে দিতে দেবে কিনা, কিন্তু ওদের খাবার দাবারগুলো আমি ভিডিও করার চেষ্টা করব, দেখা যাক কী হয়। আর ওদের একটা দারুণ গাড়ি আছে, সেই গাড়িটা আমি গ্যারেজটা যেটা ছিল, আমি তো কখনো গাড়ি টাড়ি আমার ছিল না, তো কিছুই থাকতো না। এখন ফাইনালি এই জায়গাটা আর ফাঁকা নেই, এই হলুদ গাড়িটা ওরা কিনেছে। তো আমার পুরনো গ্যারেজে এখন ফাইনালি একটা গাড়ি দাঁড়িয়ে আছে, নাহলে এতদিন খালিই ছিল আমি যতদিন ছিলাম। কি ঠান্ডা বাবা, এই সময় রেন শহরে কত লোক, আর এখানে আমি যখন থাকতাম পুরো ফাঁকা। একটা মজার জিনিস হলো, আমি কখনো এখানে দরজায় এসে নক করতে হয়নি, মানে আমার কাছে তো চাবি থাকতো, সেন্সার থাকতো, টাচ করলেই খুলে যেত। এখন আর খুলতে পারবো না। তো আমাকে এখন ওদেরকে এখানে একটা সিস্টেম আছে, সেই সিস্টেমে মানে ওই নাম্বারের ফ্ল্যাটে রিং করতে হবে, করলে ওরা ভিতর থেকে ওখানে সুইচ টিপে দিলে এখানকার দরজাটা খুলে যাবে। তো দেখি, কখনো সেটা ইউজ করতে হয়নি, প্রথম করব। এসে গেছি দরজার সামনে।
হুম
Sélectionnez le nom puis appuyez sur le bouton Appel.
প্রথমে টাচ স্ক্রিন কিনা বুঝতে পারিনি, টাচ স্ক্রিন ভেবে টাচ করছিলাম, তারপরে বুঝলাম যে না, নিচে বোতাম আছে। আমি যখন ভিডিওটা বানিয়েছি তখন কি স্মার্টলি বলছি আমার ঘরটা ওদের দিয়ে দিয়েছি, অ্যাজ if আমি এই বাড়িটাকে কিনে নিয়েছিলাম। আমার ভাড়া নিয়েছিলাম ঘরটাকে, আর এখন ওরা ভাড়া নিয়েছে। আমি ওদের আগে ওই ঘরে থাকার ভাড়াটে ছিলাম। এই হলো অবস্থা, তাকে আমার ঘর হিসাবেই ভেবে নিয়েছি। কিন্তু জীবনে প্রথমবার কোনো ঘর যেখানে আমি সমস্ত কিছু নিজে পে করেছি, রেন্ট পে করেছি, বাকি যা যা বিল, ইলেকট্রিসিটি, জলের বিল, তারপরে ইন্স্যুরেন্স, সমস্ত কিছু প্রথম পে করেছি, তাই এখনও বেশ সেটাকে নিজের নিজের বলেই মনে হয়। তো দেখলেন তো কীভাবে আমি ওখানে রিকোয়েস্ট করতেই ওরা ওপর থেকে নিশ্চয়ই বোতাম টিপে দিয়েছে, আর সেই কারণে দরজাটা খুলে গেল। কতদিন বাদে এলাম। তো এখন ওখানে যাই, গিয়ে দেখছি খাবার দাবারের ছবিগুলো তো দেখাবো। তো আমি আর ওদের মুখের ছবি তুলিনি, কিন্তু ওদের খাবার দাবার এগুলো ছবি তুলেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। তো আমার যে বন্ধু, মানে আমার সাথে যে ল্যাবে কাজ করে কলিগ, তার নাম হলো গৌরী। তো ও বললো আমার মুখের ছবি দিতে পারো। আর ওর স্ত্রী, যাকে পিছন থেকে দেখা গেল যে রান্না করেছে সমস্ত কিছু, ও একটু থতমত খাচ্ছিল, তাই আমি বললাম কোনো ব্যাপার না, আমি তোমার মুখের ছবি দেবো না। দেশ থেকে ফেরার সময় প্রত্যেকের জন্য কিছু না কিছু ভারতীয় দ্রব্য নিয়ে এসেছিলাম, তার মধ্যে এই বাউল মেয়েটি ওদেরকে দিয়েছিলাম। সব জিনিসের মধ্যে ওটাকেও সাজিয়ে রেখেছে দেখে খুশি হয়ে গেলাম। তেল যখন ছেটায় না ভাজার সময়, সেটাকে গার্ড করার জন্য এইটা কিনেছে দেখলাম, কি অদ্ভুত না। তারপরে বসে গেছি খেতে। ওরা বলছিল একটু সাবধানে খেয়েও, বেশি ঝালও লাগতে পারে। খেয়ে দেখলাম তেমন কিছু ঝাল নয়। তো এইটা হলো তোফু হয় না, তোফুকে ডিমের ব্যাটার কর্নফ্লাওয়ারের মধ্যে মিশিয়ে গুলে ভেজেছে। আর তার সাথে আরেকটা তরকারি যেটা একটু আগে দেখালাম, সেটা হলো আর যেটা ওরা ভয় পাচ্ছিল যে ঝাল না লাগে আমার, এই যে কালো বাটিতে যে তরকারিটা আছে, ওটা অ্যাকচুয়ালি চিংড়ি মাছ, মাশরুম, আলু আর তোফু দিয়ে তৈরি করা একটা মিক্সড ভেজ। কিন্তু আমার সত্যি কথা বলতে একেবারেই ঝাল লাগেনি, স্পাইসি আছে, কিন্তু আমার তো মুখে ভালোই টেস্টি লাগছিল। ওরা বলছে এরকম ঝাল রান্না এর আগের বার বানিয়েছি যখন ফ্রেঞ্চ বন্ধুদের জন্য, ওদের ওদের একটু ঝাল লেগে গেছিলো, চোখ দিয়ে জল এসে গেছিলো, তাই ভয় পাচ্ছিলাম তোমার আবার কীরকম হয়। ওরা আবার এই হট ওয়াইন বানিয়েছিল, তবে আমি যেহেতু অ্যালকোহল খাই না সেটা বলতেই ওরা আমাকে আর দেয়নি। আর এই দেখুন, এই সুন্দর জাগটাই আমি কিনে এনেছি ওই তুরস্কের দোকান থেকে। তো শিয়ান বলল যে এটাই নাকি ও সয়া সস রাখবে, তো ভালোই লাগলো ওদের এই রকম আতিথেয়তায়।
এই বাটিটা দেখো কি ছোট্ট বাটি, এটা না ঠিক চাটনি খাওয়ার মতো বাটি। ভিডিওতে তো অনেক বড় লাগছে, কিন্তু অ্যাকচুয়ালি খুব ছোট। এটাতে করে নাকি ওরা চা খায়। আমি অবাক হয়ে গেছি যে চায়ের কাপ নয়, এরকম চাটনি খাওয়ার বাটিতে চা খায়। তো চায়ের পাতা প্রথমে দিল আর বললো যে চা পাতা যেন ভাঙা না হয়, গোটা পাতা হতে হবে, তবেই ওরা সেটাকে পছন্দ করে। আর এই স্পেশাল বাটিটায় ওরা কি করে দেখলেন তো, প্রথমে পাতা দিল, জল দিল, দিয়ে তারপরে সেই জলটা, প্রথম রাউন্ড জলটা ওরা ফেলে দেবে, আর সাথে আমাকে ফল দিল খাওয়ার পরে খাওয়ার জন্য, আর তার সাথে চা। প্রথম রাউন্ড জলটা ফেলে দিয়ে এসেছে, এবার দ্বিতীয় রাউন্ড জলটা দিল। এবার এই জল দেওয়ার পরে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেবে, তাহলে চায়ের ফ্লেভারটা জলের মধ্যে পুরোপুরি এসে যাবে। আর এইগুলো নাকি ওরে ওদের মানে আতিথেয়তার মধ্যে পড়ে, যেমন ধরুন ফল, তারপরে লজেন্স, এই সমস্ত রেখে দেওয়া। তো এখন চাটা তৈরি হয়ে গেছে, তো আমাকে এরমভাবে বাটিতে ঢেলে দিল।
তো খাওয়া হয়ে গেছে, বেরিয়ে পড়েছি। দেখো কেমন সাজিয়েছে। খাওয়া হয়ে গেছে, বেরিয়ে পড়েছি। তো কেমন অভিজ্ঞতা হলো? বাবা মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, এত ঠান্ডা, ঠান্ডায় জমে গেছি আমি। মোটামুটি আজকে পাঁচ ছ ডিগ্রি টেম্পারেচার, আর স্যাঁত স্যাঁতে তো কি আওয়াজ চারিদিকে। তো কেমন অভিজ্ঞতা হলো সেটা হলো যে যখনই অন্য কোনো দেশের মানুষের বাড়িতে যাই না, আমার বেশ ভালো লাগে, মনে হয় তাদের কালচারটা একটু হলেও দেখতে পাই। তো কি কি দেখলাম সেগুলো তো তোমরা ভিডিওতে দেখলেই। আর এই ছোট্ট পাত্রগুলো চা খাওয়ার, এটা আমার খুব অদ্ভুত লাগলো যে চায়ের কাপ ছাড়া কিরম বাটিতে, তাও আবার এত ছোট বাটিতে এরা চা খায়। আর একটা জিনিস ওরা বললো যে চায়ের বাটি যদি ফিনিশ হয়ে যায়, মানে চা খেয়ে, তাহলে ওরা আবার চা ঢেলে দেবে। যতক্ষণ না তুমি মানে আর পারছো না খেতে, চা পড়ে আছে, ততক্ষণ অবধি ওরা ঢালবে। তাই তুমি যদি চাও যে অল্প চা ওরা দিল আর তারপরে তুমি আর না খাই খেতে ভাল লাগছে না, ধরো পেট ভরে গেছে, তাহলে তোমাকে না খেয়ে ওটাকে বাটিতে ফেলে রাখতে হবে। তাহলে ওরা দেখে বুঝে যাবে যে এর আর খাবে না। কিন্তু তুমি যদি শেষ করে ফেলো তাহলে ওরা ভাববে যে এর এইটুকুতে হয়নি, ওরা তখন আরও দিয়ে দেবে। তো যাই হোক, ওরা যেহেতু জানে যে আমরা এই কালচারটা জানি না, তো আমি দু কাপ খেয়ে তারপরেই বললাম যে না, আর এত কিছু লাঞ্চের পরে চা খেয়ে আর পেটে জায়গা নেই। আর খাবার দাবার তো আমার ভালোই লাগলো। ওরা ভাবছিল বোধহয় আমার খুব স্পাইসি লাগবে, কিন্তু কিছুই স্পাইসি লাগেনি, নর্মালি লেগেছে, কোনো অসুবিধা হয়নি খেতে। কি ঠান্ডা, ঠান্ডায় জমে যাচ্ছি, ঠান্ডায় বরঞ্চ একটু ঝাল ঝাল খেয়ে ভালোই লাগছে।
বহুদিন বাদে ট্রিমেলিয়ারে এলাম, মানে ট্রিমেলিয়ার মানে যেখানটাই বাড়িটা। আমার ল্যাবটা অবধি যদিও আসি, কিন্তু ল্যাবটা ওই দিকটা, এখন ল্যাবেই যাব। তো চলো তোমাদেরকেও ল্যাবে নিয়ে যাই।
কুড়ি মিনিট মতো রাস্তাটা হেঁটে পৌঁছে যাওয়া যায় ল্যাবে ওই ঘর থেকে। আর যাওয়ার রাস্তাটা কিছুটা এই রকম, একদম ফাঁকা শুনশান মাঠ আর কি। অনেকদিন বাদে এই রাস্তা দিয়ে হেঁটে বেশ ভালোই লাগছে কিন্তু আমার। অনেকক্ষণ আমরা খাবার পরে গল্প গাছাও করেছি, তারপরে মোটামুটি তিনটে বেজে যেতে তখনই আমি ল্যাবের দিকে রওনা দিয়েছিলাম। সেই সময় আর ভিডিও তোলা হয়নি, কারণ ওদের সাথে গল্প করতে করতে ব্যস্ত হয়ে পড়েছি। আমার না খুব ভালো লাগলো যে ওরা আমার কথা মনে করে এই সময় এরকম একটা দিন যখন উৎসব মুখর চারিদিকে ইউরোপের মানুষজন আর আমি একা ঘরে বসেছিলাম, আমাকে ওরা ইনভাইট করলো। আর করার কারণেই দেখুন আমার দিনটা কত ভালো গেল। এমনিও আমাকে আসতে হতো গাছগুলোকে জল দেওয়ার জন্য, কারণ আমরা ছুটিতে থাকলে গাছকে যদি জল না দিই, খাবার না দিই, তাহলে তো ওরা মরে যাবে। তখন আমাদের ছুটি শেষ হলে আবার গোড়া থেকে সব এক্সপেরিমেন্ট শুরু করতে হবে। তাই আমি বলেছিলাম যে যেহেতু আমি ছুটিতে যাচ্ছি না, আমি এখানেই থাকবো, আমি সবার গাছে এসে জল দিয়ে দেবো, মানে আমার টিমের যারা কাজ করে তাদের প্রত্যেকের গাছেই আমি জল দিয়ে দেবো। তো সেই কারণে আমাকে আজকে আসতেই হতো। আর সেই সময় ওরা আমাকে নেমন্তন্ন করায় আমার ভালোই হলো, দারুণ ব্যাপার হলো। আর এত যত্ন নিয়ে সুন্দর করে রান্না করেছে শিয়ান, আর গৌরী যে ও এত সুন্দর আতিথেয়তা করলো, তবে ভাতটা ও বানিয়েছিল আর শিয়ান সমস্ত রান্না বাকিটা করেছে। তাই ল্যাবে যখনই কথা হয় আমি গৌরীকে বলি যে তুমি খুবই লাকি। আচ্ছা, গৌরী নামটা আমাদের আমাদের কাছে এটা মানে মেয়েদের নাম হলেও ছেলেটার নাম কিন্তু গৌরী, তবে তার মানে অন্য কিছু। আর মেয়েটির নাম হলো শিয়ান। তো মেয়েটি পিএইচডি করছে এখানকারই পাশে একটা ইউনিভার্সিটিতে, আর ও নাকি পিরানা মাছ নিয়ে কাজ করে। সেই মানুষ খেকো পাওয়া যায় না কঙ্গোতে, পিরানা মাছের কথা শুনেছিলাম অনেক, বোধহয় সেই ইয়েতেও দেখেছি, সিনেমাতেও দেখেছি মানুষ খেয়ে নিচ্ছে, সেই মাছ নিয়ে কী সব কাজ করে। আর ছেলেটি আমাদের সাথে পোকামাকড় নিয়ে কাজ করে। এ হলো আমাদের অফিস। এখন ক্রিসমাস বলে একেবারে ফাঁকা শুনশান করছে, কোথাও কোনো লোক নেই, শুধু আমি আর কতগুলো পোস্টার আর কতগুলো গাছ রয়েছে। গাছগুলোকে যখন জল দিতে এসেইছিলাম তখন আমার অফিসের গাছগুলোর দিকে একবার দেখে নিলাম যে এগুলো প্রত্যেকে রেখেছে, কিন্তু তাদের গাছগুলোতে কোনো জল টল লাগবে কি না সেগুলো একবার নোটিস করলাম। যদি লাগে তাহলে এই ইনডোর প্লান্টগুলোতেও আমি একটু জল দিয়ে দিতাম। এটা হলো প্যাপাইরাস গাছ। সেই যে বহু পুরনো আগেকার যুগে মিশরীয়রা প্যাপাইরাস গাছের উপরে লিখতো না হায়ারোগ্লিফিক লিপি, সেই গাছ। এই গাছটা কিন্তু অদ্ভুত। এর পাতা যখন বুড়ো হয়ে যায় তখন মাটিতে ঝরে পড়ে গেলে সেই পাতার গোড়া থেকে আবার নতুন মূল গজায় এবং সেখান থেকে নতুন গাছ বেরোয়। এইটা আর একটা বড় গাছ, দেখুন পাতাগুলো কত বড় বড় হয়ে গেছে। ওই পাতাই যখন ঝরে পড়বে তখন ওরই ওই যে উপরের দিকে তারা মতো করা না, পাঁচটা ছটা পাতা পাঁচ দিকে, তার যে সেন্টারটা আছে ওইটা থেকেই নতুন শিকড় গজাবে, নতুন পাতা বেরোবে। আর এটা হলো রাবার গাছ।
এই রকমই আমাদের ল্যাবটা। থিওকে দিয়েছিলাম আমি এই মেয়েটার ছবি, আর গৌরীকে দিয়েছিলাম ওই যে বাউল মেয়ের ছবি। এগুলোই আমি এনে দিয়েছিলাম ইন্ডিয়া থেকে ওদের জন্য। প্রতিবারই আমি চেষ্টা করি আমাদের কালচারের কিছু না কিছু নিয়ে আসতে আর ওদের সাথে পরিচয় করাতে ভারতীয় কালচারের। একবার নিয়ে এসেছিলাম সেই ডোগরার কাজ করা ছোট্ট ষাঁড় টাইপের, সেগুলোও কিন্তু বেশ ভালো। পরে ওদের সাথে যখন কথা বলছি তখন আমি নিজেও ইতিহাসটা তার পড়ছিলাম এবং ডোগরার কাজের যে জিনিসগুলো হয় না তার ইতিহাস পড়তে গিয়ে দেখছি যে এখানে এর ইতিহাস ট্রেস ব্যাক করা যায় সেই হরপ্পা মহেঞ্জোদারোর সময়, প্রায় চার হাজার বছর আগে থেকে এই ডোগরার কাজ ভারতে হয়ে আসছে। বিদেশিদেরকে ভারতীয় কালচারের সাথে পরিচয় করাতে গিয়ে আমার নিজেরও পরিচয় হচ্ছে আমার নিজের ইতিহাসের সাথে। এরা ক্রিসমাস আসছে বলে এই শহরটাকে যেমন সাজিয়েছে, তেমনই আমার বন্ধুরা এই আমাদের অফিসটাকেও খুব সুন্দর করে সাজিয়েছে। তার মধ্যে এই সমস্ত ডেকোরেশনগুলো এরা কিন্তু নিজেদের বাড়ি থেকে নিয়ে এসে সেগুলোকে লাগিয়েছে। পোকামাকড় নিয়ে কাজ করি তো, তাই প্রচুর পোকামাকড়ের ছবি আমাদের এই ল্যাবে। এইটা একটা সান্টা ক্লজের টুপি যেটা আমরা বানিয়েছি, আর আমরা তার সাথে সাথে এই যে কী সব ছোটো ছোটো কাটিং করে অ্যাফিড ট্যাফিড বানিয়ে এঁটে রেখেছি, মানে ওই পোকার ল্যাব তো পোকার মতো সব বানানো হয়েছে। আরেকটি পাশের ল্যাব, পাশের ল্যাব নয় অফিসে একজন এই দেখুন চ্যাট জিপিটি ইউজ করে অ্যাফিড দিয়ে বানিয়েছে নানান রকম ছবি, তারপর সেগুলোকে প্রিন্ট করে টানিয়ে রেখেছে ক্রিসমাস উপলক্ষে। এটি আরেকজনের অফিস, সেই অফিসে আবার দেখুন তুলো দিয়ে কি সুন্দর পাহাড় বানিয়েছে। এই অফিসটাতে আবার সেই কাঁটা কাঁটা গাছ আর কি একটা ভূতের ঠ্যাঙের মতো বানিয়েছে, যে যা পেরেছে ক্রিসমাস উপলক্ষে বানিয়েছে, বুঝেছেন? মজার আর কি, সবই ভালোই লাগে। যে কোনো দেশের যে কোনো সেলিব্রেশনের পার্ট হতে পারলে মজাই লাগে, মজা করার জন্যই তো এইগুলো, তাই না? এবার আপনাদের সাথে একটা মজার কথা শেয়ার করি। বেরিয়ে পড়লাম, ল্যাবের কাজ হয়ে গেছে, ফিরতে ফিরতেই আপনাদেরকে কথা বলি। সেটা হলো যে এই গৌরী আর শিয়ানের সাথে যখন গল্প হচ্ছিল তখন ওদেরকে জিজ্ঞাসা করলাম যে আমাদের ফেভারিট চাইনিজ খাবার সেইগুলোকে ওরা চেনে কিনা। তার মধ্যে ছিল এই যে প্রথমে দেখালাম চাউমিন, চিলি চিকেন আর সুইট কর্ন স্যুপের ফটো। ওরা যদি চিনতে পারে এই ধরনের চাইনিজ ফুড যেটা আমাদের ওখানে খুবই বিখ্যাত আর আমি খেতে খুব পছন্দ করি। তো দেখে শুনে ওরা বলল দেখে তো চাইনিজ ফুডই মনে হচ্ছে, কিন্তু নামগুলো এরকম নয়। বললো দেখে মনে হচ্ছে ঝেজিয়াং অঞ্চলের খাবার এটা, কিন্তু এরকম নামে যেরম নামে আমরা জানি সেই নামে কিন্তু ওরা জানে না। আর ওদের খুব একটা কমন খাবারও নয় যে প্রতিদিন ওরা chilli chicken, fried rice, chowmein খাচ্ছে। তারপরে দেখালাম এই ছবিটা, দাদা চিকেন ললিপপ। তো এটা দেখে বলল এটা একেবারেই ভারতীয় খাবার হবে। এখানেই আমি ছাড়িনি, তারপরে দেখালাম এইটা।
বললাম যে এটাকে চাইনিজ চপসুই বলে আর বেশ বিখ্যাত, এর নুডলগুলো একদম ক্রিস্প হয়। তো তখন বলছে যে এটাও কিন্তু আমরা জানি না। গৌরী ছেলেটি পূর্ব চীনের শাংডন প্রদেশে আর শিয়ান মেয়েটি মধ্য চীনের দুটি আলাদা প্রভিন্সে জন্মগ্রহণ করেছে। দুজনেই দেখে অনেক গভীর চিন্তা করেও কিছু বলতে পারলো না আমাকে। এই দেখুন ভেড়াগুলো আমার দিকে তাকিয়েছিল, সেই পুরো উলের গোলা লাগছে এগুলোকে। সবকটা আমার দিকে তাকিয়ে আছে আর ভাবছে এই পাগল মেয়েটা আমাদের দিকে তাকিয়ে কি ভাবছে কে জানে, কিছু কি দেবে, খেতে টেতে দেবে না কি করবে। দিয়ে আমি ভাবলাম এই কালো ওদের মধ্যে মনে হলো ওই বোধহয় দলের নেতা, একটু এগিয়ে আসছে দেখে ভাবলাম যে কাছে আসবে, ভালো করে ছবি তুলতে পারবো। কিন্তু খুব একটা আমাকে পাত্তা দিল না। একটু পরেই ওদের অ্যাটেনশান সরে গেল আর এদিক ওদিক তাকাতে শুরু করলো। তারপরে এই সাদা ভেড়াটাও দেখি এগিয়ে এলো, কিন্তু সেও আমাকে খুব একটা বেশি পাত্তা দিল না। তারপরে আর কি ভেড়াদের বাই বলে বেরিয়ে পড়লাম বাস ধরার উদ্দেশ্যে। যেদিকে তাকাচ্ছি সেদিকেই একবারে শুনশান প্রান্তর, কোথাও কোনো লোক নেই। এই ছুটির সময় কোনো লোক পাওয়ার কথাও নয়, কিন্তু আমি আমার বেশিরভাগ প্রাপ্য ছুটি নিয়ে দেশে ঘুরে এসেছি, তাই সেই কারণে এখন আমি মাঝে মাঝে এই ল্যাবে আসছি, আর নয়তো ওয়ার্ক ফ্রম হোম করছি।
হাতগুলো বাইরে ছবি তুলতে গিয়ে জমে যাচ্ছে ঠান্ডায়, বিরাট ঠান্ডা। পালাই, বাস ধরে বাড়ি পালাবো।
বাসে করে যাচ্ছি, সেই সময় চোখে পড়লো এই মেলাটা, তাই নেমেই পড়লাম। মেলার আশপাশে একটু ঘুরে হাঁটতে হাঁটতে যখন রিপাবলিক বলে জায়গাটায় পৌঁছলাম, যেখান থেকে খুব কাছেই আমার হস্টেল, সেইখানে আসতেই দেখছি চারিদিকে কি সুন্দর আলো জ্বালিয়েছে, একেবারে শহর সেজে উঠেছে ক্রিসমাসের আনন্দে। আর ইতিমধ্যে অন্ধকারও পুরোপুরি নেমে গিয়েছে। এত অন্ধকার বলে ভাববেন না যে সময় খুব দেরি হয়েছে, ওই ধরুন ছটার কাছে বাজে, তার মধ্যেই ঝুপ করে তাড়াতাড়ি অন্ধকার হয়ে গেল। যেহেতু শীতকাল তাই তাড়াতাড়ি করেই দিন ফুরিয়ে গেল। তারপর এদিক ওদিক করে হাঁটছি, এক জায়গায় গিয়ে দেখি আরে লাইট অ্যান্ড সাউন্ড শো হচ্ছে, কি দারুণ ব্যাপার। তো চলুন আপনাদেরকেও একটু দেখাই আর আমি নিজেও একটু এনজয় করি। ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে light and sound.
Il était une fois un gentilhomme qui épousa en seconde noces une femme la plus hautaine et la plus fière qu'on eût jamais vue. Il était une fois un meunier qui avait trois.
Oh, il arrive. Je m'en vais.
এই জায়গাটাকে রেন শহরে পার্লামেন্ট বলে। এই জায়গাটা রিপাবলিক থেকে একটুখানি সোজা হাঁটলেই পৌঁছে যাওয়া যায়। কি সুন্দর করে সাজিয়েছে চারপাশটা। আর এই বিশাল বড় বিল্ডিংটা তিন দিক থেকে তিনটে প্রজেক্টর এসে আলো ফেলে সেটাকে এত সুন্দর কম্পিউটারাইজ করেছে যে সম্পূর্ণভাবে মার্জ হয়ে যাচ্ছে। আর সামনে ছিল এই নাগরদোল্লা, যেখানে চড়ছে অনেক পুচকে কচিকাঁচাদের ভিড়ে আমার মনটাও দারুণ খুশি হয়ে গেল। এরপরে গুটি গুটি পায়ে এদিক ওদিক হাঁটতে হাঁটতে কত রকমের যে লাইটিং দেখলাম, আর তার সাথে আশেপাশে থাকা দোকানগুলো তেমন সাজিয়েছে। ভদ্রলোক হাই বললেন নাকি আমার ভিডিওকে? এই দেখুন চশমার দোকানটা কি দারুণ সাজিয়েছে, তাই না? কি ইনোভেটিভ, কত মাথা কাটিয়ে সাজায় না এরা দোকানগুলোকেও। আর রাস্তায় এমন এমন সব আলো দিয়েছে, সেই একেবারে দিওয়ালিতে যেরকম আমাদের ওখানের অবস্থা হয় সেরকমই লাগছিল। তবে এদের লাইটিংগুলো একটু অন্য ধাঁচের, একটু অন্য রকমের ডিজাইন। তারপরে নানান ধরনের খাবার নিয়ে ঘরে ফিরে চলে এলাম। ওখানে একটা চাইনিজ দোকানে দেখছিলাম যে মোমো বিক্রি হচ্ছে, মোমো টাইপেরই জিনিস, নামগুলো সব আলাদা আলাদা। তো আমি দেখে মোমোর লোভ সহ্য করতে না পেরে নিয়ে চলে এলাম। আর ঘরে এসে রান্না টান্না করতে ইচ্ছা করেনি, তো এইগুলোই নিয়ে চলে এসেছি। এইগুলোই আজকে রাত্রির বেলায় খেয়ে নেব। আর সাথে নিয়েছি এইরকম একটা আম দিয়ে তৈরি করা কি একটা মিষ্টি পাওয়া যাচ্ছিলো, এর নাম আমি কিন্তু ঠিক করে জানি না। আর তার সাথে সুশিও নিয়ে এসেছি। তবে খাবারটা টোটাল মিলিয়ে একটু বেশিও হয়ে যেতে পারে, কিন্তু দুপুরে যেহেতু আমি বাইরে গেছিলাম ওদের বাড়িতে খেতে, অতটাও না পেট ভরে খাওয়া হয়নি, ওই গল্প করতে করতে অল্পই খেয়েছি। তো দেখছি ভালো খিদে পেয়েছে, তাই এইগুলো সব নিয়ে চলে এসেছি। আর এখন সিনেমা দেখতে দেখতে এনজয় করব। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটাকে লাইক করে দেবেন। যত বেশি লাইক করবেন তত বেশি মানুষের কাছে পৌঁছে যাবে। পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্টে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো আর আপনাদের কেমন করে কাটলো পঁচিশে ডিসেম্বর। দেখা হচ্ছে খুব শীঘ্রই আবার একটা নতুন পর্ব নিয়ে। পরের দিন মনে হচ্ছে পয়লা জানুয়ারি কিভাবে কাটালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের মতো এখানেই তবে শেষ করি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও বলি, ভালো থাকুন, সুস্থ থাকুন। হ্যাপি নিউ ইয়ার সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। এই বছরে সমস্ত মনোকামনা পূর্ণ হোক, জীবন ভরে উঠুক আনন্দে। আগের বছরের দুঃখ যন্ত্রণা গ্লানি সমস্ত ভুলে গিয়ে আবার নতুন করে জীবনটাকে শুরু করি। আর আগের বছরটা যদি সত্যিই আপনার ভালো কেটে থাকে তাহলে এবছরটা যেন আরও আরও বেশি ভালো কাটে, এই প্রার্থনা করে আজকের মতো বিদায় নিলাম। টাটা।